আসসালামু আলাইকুম। আজকে আমি পাই জাল দিয়ে মাছ ধরতে যাইতেছি। সকাল ধরে অনেক বৃষ্টি হয়েছে, তাই উঠানে অনেক প্যাক কাদা রয়েছে। তো আমরা পুকুর পাড়ের দিকে হাঁটতে হাঁটতে যাইতেছি। তো আমরা পুকুর পাড়ে চলে আসছি। তো আমরা দেখতেছি মাছগুলা কোথায় আছে, খেয়াল দিলে কোথায় পাওয়া যাবে মাছগুলা। তো আমরা ভালোভাবে দেখতেছি। তো আমরা জালটা এখনই বার করে নিতেছি খেয়াল দেওয়ার জন্য। এখানে দূরে রয়ে গেছে একটি ডেজারের পাইপ, দেখতেই পাচ্ছেন। এই ডেজারের পাইপটার কারণে আমরা খেয়া দিতে পারি নাই, তো এই জন্য আমরা সামনে গিয়ে খেয়া দেওয়ার চেষ্টা করতেছি। এই জন্য আমরা সামনে যেয়ে খেয়া দিব। অনেক দিন যাবত টানা বৃষ্টি হওয়ার কারণে আমরা এই পাড়ে অনেক জংলা হয়ে গেছে, তাই এই জন্য খেয়া দিতে বহুত সমস্যা হচ্ছে। তাই কি করা, খেয়া দিয়ে রয়েছি এই সমস্যার ভিতরে। জালটা ভালোভাবে পড়ে নাই, তাই সমস্যা নাই, মাছ হয়তো উঠবে। দেখি কি করা যায়, মাছ উঠেনি জালের ভিতরে। এখন জালটা আস্তে আস্তে টানতেছি, দেখি জালটা অনেক লড়তাছে, মানে যখন মাছে একটু নাড়াচাড়া দেয় জালটার ভিতরে আলাপ পাওয়া যায়, তাই আশা আছে মাছ উঠবে ইনশাআল্লাহ। অনেকক্ষণ জাল টানার পর দেখলাম মাছ উঠছে, অনেক বড় বড় মাছই উঠছে। দেখলাম তেলাপিয়া, পুঁটি এবং কাতলা, কাতল মাছ এবং রুই মাছও দেখা যাচ্ছে। তাই পুঁটি অনেক ছোট, কাতলাটাও অনেক ছোট, তাই আমরা এই মাছটি আমরা ছেড়ে দিব। জালে থেকে মাছটি আমরা খুলে নিচ্ছি, পানিতে মাছটি ছেড়ে দেব, কারণ এই মাছগুলো অনেক ছোট, এই মাছগুলো অনেক বড় হবে। আমরা পানিতে ছেড়ে দিলাম। তো রিজিক এমন একটা জিনিস, যদি নসিবে থাকে আপনার তাহলে থাকবে, আর যদি না থাকে তাহলে আর থাকবে না। কথায় আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসবে। তাই আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটছে। যখন বালতিতে আমরা মাছ নেই, তখন কিন্তু এই মাছ নেওয়ার দুইটা আমরা বালতিতে মাছ নিয়েছি, দুইটা তেলাপিয়া মাছ নিয়েছি। নেওয়ার পর মাছটি নাড়া দিয়া বালতিটা ফালাই দিয়ে মাছটি চলে গেছে পানিতে। তো এই হচ্ছে আমাদের সাথে এই ঘটনাটা আজকে ঘটছে। তার কি করা, মাছটি গেছে গা, আর কি আর মাছ পাওয়া যায়। চারটা মাছ উঠছে, অনেক সুন্দর, অনেক বড় বড় মাছগুলা উঠছিল। এখন যা হয়েছে হয়েছে, অনেক খেওয়া খেয়ের পর আর উঠলো না মাছ। অনেক খেওয়া হয়েছে, অনেকক্ষণ যাবত আমরা খেওয়া মারছি, উঠে নাই মাছ। যাক, আল্লাহ যা করেন হয়তো ভালোর জন্যই করেন। তাই আবার দেখলাম ক্যামেরাম্যান দেখলাম তাল গাছের দিকে নিয়ে গেল ক্যামেরাটা। দেখলাম তালগুলো অনেক সুন্দরভাবে পাকছে এবং নিচেও পড়ে আছে। আমাদের এদিকে এখন বর্ষাকাল, অনেক পানি হয়েছে। এই বর্ষাতে মোটামুটি এবছর অনেক সুন্দর পানি হয়েছে।